আনফুসিহিম, যখন ওই গোত্র বা ওই লোকজন নিজে তারা পরিবর্তন করে, এই পরিবর্তিত অবস্থাটা আল্লাহ শুধু সমর্থন দেন যে ঠিক আছে, ভালো মন্দ তার জন্য। সংক্ষিপ্তভাবে যদি বলা হয় তাহলে বাংলা অর্থ হলো, নিশ্চয়ই আল্লাহ তাআলা একটা জাতির পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত ওই জাতি তারা নিজের পরিবর্তন করে। নিজের পরিবর্তন করলে সেটা পরিবর্তিত হইয়া যায়। আমরা লক্ষ্য করেছি রাজনৈতিক নেতারা এই বিভিন্ন সময় রাজমঞ্চে বক্তৃতা যখন দেয়, বক্তৃতা দেওয়ার সময় বলে কি যে আমরা জনগণের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করছি। একজন মানুষ কখনো মানুষের ভাগ্যের পরিবর্তন বা উন্নয়ন করতে পারে? এই কথাটা বলা, বিশ্বাস করা হলো শিরক। মানুষ কখনো কোনো মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারবে না। ভাগ্যের পরিবর্তনকারী একমাত্র আল্লাহ। কিন্তু একটা কথা আছে, একজন বিখ্যাত গুণী, একজন বিখ্যাত জ্ঞানী লোক, তার একটা উক্তি আছে। তিনি বলেছেন যে মানুষ ভাগ্যকে বদলাইতে পারবে না, কিন্তু মানুষের অভ্যাসটাকে পরিবর্তন করতে পারবে। আমি কথাটা আরেকবার বলি, মানুষ কখনো ভাগ্য বদলাইতে পারবে না, তবে অভ্যাস বদলাইতে পারবে। অভ্যাস যদি বদলাইতে পারে তাহলে তার ভাগ্য পরিবর্তন হইতে পারে। অভ্যাসটা পরিবর্তন করলে তার ভাগ্যেরও পরিবর্তন হইতে পারে। আমি আপনাদের একটা এই বিষয়ের উপর একটা হাদিস আমি উত্থাপন করি। দেখুন, আন সাহল ইবনে সা'দ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إن العبد لا يعمل عمل أهل النار وإنه من أهل الجنة। এখানে বলছেন।